জানবো Hamdard raughan badam tel benefit কাজ। এর কাজ বহু, অনেক গুণাগুণ আছে এর মধ্যে। যেমন এটা আপনি দুধ দিয়ে খেতে পারেন, গায়ে মাখতে পারেন, মাথায় মাখতে পারেন, জয়েন্টে ব্যথায় মাখতে পারেন। খাওয়ার নিয়ম কি? এটা পাঁচ থেকে দশ এমএল, একশো এমএল দুধের সঙ্গে পাঁচ থেকে দশ এমএল এই বাদাম রগন বাদাম তেলটা দিয়ে দেবেন। দিয়ে ফেটে ওটা রাতে ঘুমানোর সময় বাচ্চা থেকে বয়স্ক মানুষ সবাই খেতে পারবে। এটা খেলে উপকার কি? উপকার হলো যাদের হার্টের সমস্যা, হার্ট ভালো রাখে। যাদের হজম হচ্ছে না, এটা হজম হবে, পাচন ক্রিয়া ঠিক রাখবে, পায়খানাটা পরিষ্কার করবে এবং এটা খেলে নার্ভ ভালো রাখবে, নার্ভ ভালো রাখবে, হাড় মজবুত হবে, ব্রেন স্মৃতিস্মরণ বৃদ্ধি পাবে, ব্রেন ভালো থাকবে। আরও বহু অনেক ফায়দা আছে। এটা খাবেন, খুব উপকার পাবেন এবং ঘুম ভালো হবে। এবং বলি যাদের মাথায়, এবার মাখার নিয়মটা কি, যাদের চুলের সমস্যা আছে, চুলে যাদের খুশকি কিংবা উকুন আছে, তারা সপ্তাহে দুবার হালকা তেলটা গরম করে মাথায় মাখবেন। চুল পড়া বন্ধ হবে, চুল কালো হবে, চুল ঘন হবে এবং আপনার খুশকি উকুন থাকলে দূর করবে। এবং এই যাদের শীতকালে মুখ হাত খসখস করে বা ফেটে যায়, এই তেলটা মাখবেন, খুব ভালো উপকার, খুব। এটা Hamdard company, popular brand, international company. এটা যাদের মুখে মাখবেন এই শীতের দিনে ময়শ্চারাইজার হিসাবে, মুখ নরম থাকবে এবং উজ্জ্বলতা ভাব দেবে। গায়ে হাতে মাখবেন, গায়ে হাতে পায়ে মাখবেন, এটা নরম থাকবে এবং উজ্জ্বলতা দেবে, খুব সুন্দর কাজ করে এটা। এবং যাদের জয়েন্টে ব্যথা, বিশেষ করে যাদের জয়েন্টে ব্যথা, হালকা আপনি যেখানে জয়েন্টে ব্যথা হালকা নিয়ে ওখানে লাগিয়ে একটু ম্যাসেজ করবেন, জয়েন্টে ব্যথা দূর হবে। এবং যারা মাথায় ম্যাসেজ করবেন, যাদের ঘুম হচ্ছে না, যাদের অতিরিক্ত টেনশান, কোনো কাজে আপনি খুব টেনশান ফিল করছেন, তাদেরকে একটু মাথায় ম্যাসেজ করাবেন, খুব ভালো উপকার। এটা বাচ্চা থেকে বুড়ো সবাই খেতে পারবেন। এটা খুব ভালো পপুলার ব্র্যান্ড। আর বাদাম তেল তো খুব সুন্দর, শরীরে খুব উপকারিতা। এটা বহু মানুষ ব্যবহার করেছে, আমি বহু মানুষকে দিয়েছি, তারা খুব সুন্দর রেজাল্ট পেয়েছে, নিজেও খেয়েছি। এটা কোম্পানি দেখে যখন আপনারা কিনবেন, এই কোম্পানি দেখে কিনবেন, হামদর্দ কোম্পানি। হামদর্দ কোম্পানি খুব ভালো উপকার, এটা খুব ভালো উপকার পেয়েছি, তাই আপনাদেরকে বলছি।